নমস্কার বন্ধুরা, Sima'r Ranna Ghar-এ সবাইকে স্বাগত। আমি আজকে একটা মেথি শাকের পরোটা বানাবো। দেখুন, সকালবেলা, রাতে মানে সকালে ব্রেকফাস্টও বেশ ভালো লাগে, আবার রাতে ডিনারেও কিন্তু খাওয়া যায়। প্রথম থেকে লাস্ট অবধি দেখবেন। আমি কিন্তু এক আটি নিয়ে নিয়েছি। দেখুন, আপনারা ময়দাটা পরিমাণে নেবেন, আমি 500 ময়দার বানাবো। তা আমি এখন শাকগুলো বেছে নিচ্ছি। দেখুন, আমি কেটে নিচ্ছি। কম বেশি সবাই হয়তো বানিয়ে খেয়েছেন। আমি কিভাবে বানাচ্ছি একবার ওইভাবে বানিয়ে বাড়িতে খাবেন। দেখুন, আমি এইভাবে বেছে নিচ্ছি। বেছে ভালো করে মানে ধুয়ে একটু অংশ গরম জলে আমি একটু ভিজিয়ে রাখবো নুন দিয়ে, তারপরে রান্না করব। তাহলে আমি এইভাবে বেছে ফিরে আসছি। দেখুন, আমার কিন্তু শাকগুলো বাছা হয়ে গেছে। আমি তো দেখুন ডাঁটগুলো কি শক্ত, এগুলো নেবেন না। এই হলো আমার শাক, আমি আগেও বলেছি। এবার আমি ভালো করে শাক পাতা সবাই জানে ভালো করে ধুতে হয়, পোকামাকড় অনেক কিছুই থাকতে পারে। আমি ধুয়ে একটু গরম জলে ভিজিয়ে রাখবো। এখন আমি ধুয়ে ফিরে আসছি। দেখুন, আমি একটু অংশ গরম জল দিয়ে দিয়েছি, আমার হাতটা যাতে হয়। সামান্য নুন দিয়ে আমি 10 মিনিট এটা ভিজিয়ে রাখবো। গরম জলের থেকে তুলে কিন্তু আমি একটু কেটে নিয়েছি, খুব বেশি কুচাতে হবে না। এটাকে এখন একটু রান্না করব। রান্না বলতে ওই সামান্য একটু তেল দিয়ে, একটু নুন হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করব। আর আরেকটা কথা বলছি, গরম জলে দেওয়ার আরেকটাও পোকামাকড় তো অবশ্যই, আর মেথি শাক তো একটু তিতকো তিতকো লাগে, সেটাও কিন্তু থাকে না। একটু যদি অংশ গরম জলে দেন, এভাবে কেটে নেবেন। চলুন রান্নাটা করা যাক। বসিয়ে দিলাম কড়াটা। আমি 4 চামচে 1 চামচ সাদা তেল দেবো, বেশি তেল দেবো না, ব্যাস আর দেবো না। 4 চামচে 1 চামচ। দেখুন আমার তেল গরম হয়ে গেছে, এখন আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। শীতের সময় মেথি শাকের পরোটা, ফুলকপির পরোটা, এগুলো কিন্তু শীতকালেই বেশি ভালো লাগে। আর শীতকালেই কিন্তু শাক সবজিটা বেশি পাওয়া যায়। আচ্ছা, আমি সামান্য হলুদ দিয়ে দিচ্ছি, যেহেতু আমি নুন দিয়ে ভিজিয়ে রেখেছি। আমি কিন্তু সামান্য এক চিমটে নুন দিলাম, কেননা আবার ময়দাতে নুন মাখা হবে। আর আপনারা যদি আটা দিয়ে বানাতে চান বানাতে পারেন, কেননা এখন তো ময়দা চিনিটা সবাই অ্যাভয়েড করতে বলে, কিন্তু আমার ঘরে আটার কোনো লুচি পরোটা খাবে না, বিশেষ করে আমার ছেলে, ও ময়দা লাগবে। আমি কিন্তু ময়দা দিয়েই বানাবো। আবার অনেক সময় আপনারা ময়দা আটা মিলিয়েও বানাতে পারেন।
যেটা আপনাদের ভালো লাগবে, কিন্তু খেতে একই রকম টেস্ট হবে। একটু আটা ময়দাটা একটু আলাদা, তাছাড়া একই টেস্ট হবে। আমি সামান্য একটু চিনি দিচ্ছি, সামান্য। কেউ যদি বানিয়ে খেয়ে থাকেন প্লিজ কমেন্ট করবেন, আর যদি না খেয়ে থাকেন আমি যেভাবে বানাচ্ছি একবার বানিয়ে খাবেন। আশা করি বাড়ির বাচ্চারাও খুব ভালো খাবে। আর আমার চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। দেখুন আমার কিন্তু মেথি শাকটা একদম রেডি। আমি অফ করে দিচ্ছি। এবার আমি পরের প্রসেসটা দেখাচ্ছি কি করে মেথি শাক দিয়ে ময়দাটা একসাথে মাখা হবে। দেখুন আমার মেথি শাকটা তো রান্না হয়ে গেছে। এখন আমি ময়দাটা নিচ্ছি। ময়দা কিন্তু আপনাদের পরিমাণ মতো আপনারা বানাবেন। আমি মোটামুটি 500-র মতো ময়দা নেব। দেখুন আমি হাফ চামচ, 4 চামচে হাফ চামচ আমি একটু জোয়ান হাতে এভাবে ডলে দিয়ে দিলাম। এটা কিন্তু হজমের পক্ষে খুব ভালো। এখন আমি নুন দিচ্ছি, স্বাদ অনুযায়ী নুন দিলাম। শাকে নুন দেওয়া আছে, আমি কিন্তু স্বাদ অনুযায়ী নুন দিলাম। চিনি দিচ্ছি, আপনারা সামান্য হলেও চিনি দেবেন। আমি একটু বেশি রান্নায় চিনি দেই, আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। দেখুন 4 চামচের, এটা 4 চামচেরই মাপ, হাফ চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, সরি ধনের গুঁড়ো দিলাম। এবার জিরার গুঁড়ো দিচ্ছি, এবার লঙ্কার গুঁড়ো দিচ্ছি। আপনারা চাইলে কাঁচা লঙ্কা দিতে পারেন কিমা করে, আমি কাঁচা লঙ্কাটা দিচ্ছি না, আমার ছেলের মুখে পড়লে আর খাবে না। এখন আমি রিফাইন তেল দিয়ে দিচ্ছি। হাত আমার পরিষ্কার আছে, আমি একটু হাত দিয়ে ময়াম দিয়ে নিচ্ছি। একদম সিম্পল, ঘরে যা আজ মানে উপকরণ থাকে সেগুলো দিয়ে কিন্তু বানানো যায়, কোনো কিছু না, শুধু মেথি শাক। এখন তো মেথি শাক একদম শীতকাল, শাকের দোকানে তো এখন মেথি শাক প্রচুর।
আপনারা চাইলে ময়দাতে একটু ঘিও অ্যাড করতে পারেন। আমি ঘি দিলাম না, আমি একটু যখন আমি পরোটাগুলো বানাবো মানে ভাজবো তখন আমি একটু ঘি অ্যাড করব। দেখুন আমার মশলার সাথে কিন্তু ময়দাটা পুরো মেখে নিয়েছি। এবার আমি মেথি শাকটা দিয়ে দিচ্ছি। আমি এখন মেথি শাকটা দিয়ে মেখে নেব, তারপরে জল অ্যাড করব। জল কিন্তু অল্প অল্প করে অ্যাড করবেন। আমি কিন্তু নর্মাল জলই অ্যাড করছি, কোনো গরম জল করছি না। চাইলে আপনারা গরম জলও অ্যাড করতে পারেন, অসুবিধা নেই। অল্প অল্প জল দিয়ে এইভাবে মেখে নেবেন। দেখুন আমার কিন্তু ময়দাটা একদম মেথি শাকের সাথে ময়ান দেওয়া হয়ে গেছে। এখন আমি 10 মিনিট ঢেকে রাখছি। দেখুন আমি আরেকটু মতে নিচ্ছি। এদিকে আমি দেখুন গ্যাসটা অন করে দিলাম, চাটু বসিয়ে দিলাম। এখন আমি লেচিগুলো কেটে নেব। লেচিগুলো আপনাদের পছন্দ মতো বানাবেন। পরোটা লেচি স্বাভাবিক একটু বড়ই হয়। দেখুন আমি এই সাইজের বানিয়ে নিলাম। আমি কিন্তু ময়দা দিয়েই বেলছি। আপনারা আরেকটু বড়ও বানাতে পারেন, আরেকটু ছোটও বানাতে পারেন। দেখুন আমি বেলে নিচ্ছি। পরোটা অনেক রকমেরই বেলা যায়, আপনাদের পছন্দ মতো আপনারা বেলে নেবেন। আমি কিন্তু গোল করেই বানাচ্ছি। দেখুন আমি একটা গোল বানালাম, আর আমি আরেকটা বেলে দেখাচ্ছি। দেখুন আমি একটা এইভাবে বানাচ্ছি ত্রিকোণ করে। দেখুন আমি দুরকম দুটো বানিয়ে নিলাম। সবগুলোই বেলা হয়ে গেছে। দেখুন এখন আমি ভাজবো। চাটো গরম হয়ে গেছে, আমি কিন্তু এখন দিয়ে দিচ্ছি। দেখুন এক পিঠ উল্টিয়ে দিয়েছি, আমি কিন্তু এখন তেল দিচ্ছি।
উল্টিয়ে দিচ্ছি। এখন আমি একটু ঘি দিচ্ছি। দেখুন, আমার কিন্তু এই পরোটাটা হয়ে গেছে। দেখুন, আমার তেল ঘি রয়েছে, আমি আরেকটা দিয়ে দিচ্ছি। দেখুন, আমি তেল দিচ্ছি। আপনারা চাইলে শুধু ঘি দিয়েও বানাতে পারেন। আমি কি ঘি তেল দুটো মিলিয়ে বানাচ্ছি। আরেক পিস দিয়ে দিলাম। তেল দিয়ে দিচ্ছি। আপনারা আরেকটু কম তেলেও বানাতে পারেন, অসুবিধা নেই, এটা আপনাদের চয়েস। আমি এক এক করে সবগুলো ভেজে ফিরে আসছি। দেখুন, এক এক করে মোটামুটি সবই ভেজে নিলাম। আমি একটু ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন, দেখুন একদম নরম সব, সাথে আপনাদের চয়েস মতো আপনারা। মেথি পরোটা কিন্তু চাটনি দিয়েও ভালো লাগে, আমার ছেলে সস দিয়ে বেশি ভালোবাসে। যাই হোক, তাহলে আমার এখানেই আমি শেষ করছি। আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।